সিজনেবল সবজি দিয়ে আজকে আপনাদের জন্য আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ রান্না করবো ইছা শুটকি দিয়ে কাঁকরোল আর পটলের পাতলা ঝোল। প্রথমত ডেকচিতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। কষানো শেষ হলে, কষানোর পর ইছা শুটকি দিয়ে আর একটু কষিয়ে টমেটো ফালি, কাঁকরোল আর পটল স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আর একটু কষাইতে হবে। কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে ছোটো করে রান্না করতে হবে। নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই পরিবেশন করবেন। আসসালামু আলাইকুম।